খারাপ সময় এক মানুষের জেগে ওঠার কাহিনী। খারাপ সময় কারো জীবনে হঠাৎ আসে না, সে ধীরে ধীরে দরজায় কড়া নাড়ে, আর কেউ টের পায় না। এই গল্পটা এক মানুষকে নিয়ে, নাম তার রায়হান। রায়হান একসময় শহরের সুখী মানুষদের একজন ছিল। চাকরি, পরিবার, বন্ধু সব ছিল সুন্দর তালমিলে। কিন্তু সুখের সময় চিরদিন থাকে না। একদিন সেই সময়ও থেমে গেল। ধীরে ধীরে সব কিছু বদলে গেল। একটা ছোট ভুলে চাকরিটা চলে গেল তার হাত থেকে। বস বলেছিল, সময়টা খারাপ, কোম্পানিও টিকছে না। রায়হান ভেবেছিল কয়েকদিনের ব্যাপার, কিন্তু দিন গোড়াতে গোড়াতে মাস হয়ে গেল। বাড়ির ভাড়া দিতে পারল না, দোকানে ধার বেড়ে গেল, স্ত্রী আর সন্তানদের মুখে অসহায়ত্বের ছাপ। রায়হান বুঝল, খারাপ সময় শুরু হয়ে গেছে। প্রতিদিন সকালে বেরোত কাজের খোঁজে, রোদে পুড়ত, বৃষ্টিতে ভিজত, তবুও ফিরত খালি হাতে। মানুষের চোখে অবহেলা, কথায় কটুতা। আগে তো বড় বড় কথা বলতি, এখন কোথায় তোর সেই চাকরি? এই কথাগুলো ছুরির মতো বিঁধত বুকের ভেতর। সে রাতের অন্ধকারে কাঁদত, কিন্তু কারো কাছে খুলে বলত না, কারণ সে জানত খারাপ সময় কেউ সত্যিকারের পাশে থাকে না। একদিন বাজারে গিয়েছিল চাল কিনতে, হাতে ছিল মাত্র ত্রিশ টাকা। বিক্রেতা বলল, বেশি নিতে হলে বাকি দিতে হবে না। রায়হান চুপ করে মাথা নিচু করে চলে গেল। ফিরে এসে দেখল বাচ্চাটা বলছে, বাবা, আজ ভাত হবে তো? এই একটা প্রশ্নই তার চোখ ভিজিয়ে দিল। সে বুঝল, খারাপ সময় মানে শুধু অভাব না, মানে অপমানও। দিন কেটে যাচ্ছিল, আশার আলো নিভে যাচ্ছিল ধীরে ধীরে। স্ত্রীর চোখে হতাশা, মুখে নীরবতা। সে একদিন বলল, তুমি নামাজ পড়ো, আল্লাহর দিকে ফিরে যাও। রায়হান বলল, এখন নামাজে কি লাভ? স্ত্রী চুপ করে বলল, খারাপ সময়েও নামাজই একমাত্র শক্তি। সেই রাতে সে প্রথমবার সেজদায় কেঁদে ফেলল, হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু তোমার দয়ার দরজায় এসেছি। দিনের পর দিন সে নামাজে শান্তি খুঁজে পেল। আস্তে আস্তে ভিতরে ফিরে এলো ধৈর্য। কাজ না থাকলেও মন শান্ত হয়ে উঠল। সে বুঝল, খারাপ সময় মানুষকে নয়, ইমানকে পরীক্ষা করে। যে টিকে থাকে সেই জেতে। একদিন হঠাৎ পুরনো এক বন্ধু ফোন দিল, বলল, রায়হান, আমাদের কোম্পানিতে লোক দরকার, তুমি চলে এসো। সে হাসল, চোখে পানি এসে গেল। খারাপ সময় যেমন হঠাৎ আসে, তেমনি হঠাৎ শেষও হয়। আল্লাহ চাইলে পথ খুলে দেন যখন মানুষ ভরসা হারায়। নতুন চাকরিতে যোগ দিল সে। বেতন বেশি না, কিন্তু তাতে ছিল তৃপ্তি, কারণ এখন সে জানে কষ্টে কৃতজ্ঞ থাকা মানে ইমানের প্রমাণ। বাচ্চার মুখে হাসি ফিরল, স্ত্রীর চোখে শান্তি। সেই হাসি রায়হানের হৃদয়ে সেজদার মতো শান্তি আনল।
একদিন অফিসে বসে সে ভাবছিল, আগে আমি যা ছিলাম, আজ আমি তার চেয়ে ধনী। বন্ধু জিজ্ঞেস করল, ধনী? তুই তো এখনও সাধারণ মানুষ। রায়হান হেসে বলল, আমি ধনী, কারণ আমি আল্লাহকে পেয়েছি। যে মানুষ খারাপ সময় পেরিয়ে আসে, সে জানে সুখ কেমন তৃপ্তি দেয়। রাতে বাড়ি ফিরে সে ছাদে উঠে তাকায় আকাশের দিকে। তারা ঝলমল করে, কিন্তু তার চোখে জল। সে বলে, হে আল্লাহ, তুমি খারাপ সময় দিয়েছ, কিন্তু তাতে আমি তোমায় চিনেছি। খারাপ সময় না এলে সে হয়তো কখনো নামাজে কান্না করত না, না বুঝত জীবনের মানে, না জানত ধৈর্যের মূল্য। দিন যায়, বছর ঘুরে যায়। রায়হান এখন গ্রামের ছেলেদের শেখায়, তোমার সময় খারাপ হলে ভয় পেও না, এটা তোমায় গড়ে তুলবে। তার কথায় মানুষ ভরসা পায়, কারণ সে নিজের চোখে সেই সময় দেখেছে। সে বলে, যে সময় তোমায় কাঁদায়, সেই সময় তোমায় আল্লাহর কাছে নিয়ে যায়। একদিন তার পুরনো বস এসে বলল, রায়হান, তুমি এখন অনেক বদলে গেছ। সে বলল, হ্যাঁ, খারাপ সময় মানুষকে বদলে দেয়, ভালো সময় শেখাতে পারে না। বস চুপ করে তাকিয়ে রইল, কারণ কথাটা সত্য। রায়হানের মুখে তখন শান্তির ছাপ, জীবনের সবচেয়ে বড় সম্পদ। রাতে স্ত্রী বলল, তুমি আগের মতো হাসো না কেন? রায়হান মৃদু হেসে বলল, কারণ এখন আমার হাসি কান্না থেকে জন্ম নেয়। স্ত্রী অবাক হয়ে তাকিয়ে রইল, বলল, তুমি অনেক কিছু বুঝে গেছ। সে বলল, না, আমি শুধু শিখেছি, খারাপ সময়েও আল্লাহর পরীক্ষা। বছর পরে একদিন রায়হান মসজিদে বসে এক বৃদ্ধকে সাহায্য করল। বৃদ্ধ বলল, বাবা, আল্লাহ তোমায় সুখে রাখুক। সে চোখে পানি নিয়ে বলল, আমার সুখ তো খারাপ সময়ের ঋণ। কারণ সে জানে, কষ্ট না থাকলে কৃতজ্ঞতা শেখা যায় না। রাতের শেষে সে আবার আকাশের দিকে তাকায়, হে আল্লাহ, আমি জানি সময় বদলায়, কিন্তু তুমি বদলাও না। এই এক বিশ্বাসই তার জীবনের আলো হয়ে উঠেছে। যে মানুষ খারাপ সময়ের ভেতর আল্লাহকে খুঁজে পায়, তার কাছে ভালো সময় মানে শুধু শান্তি। শেষ দৃশ্যে দেখা যায়, রায়হান মসজিদে বসে তিলাওয়াত করছে। তার মুখে প্রশান্তি, চোখে আলোর ঝিলিক। সে ফিসফিস করে বলছে, খারাপ সময় আমাকে ধ্বংস করেনি, বরং আমার ঈমান ফিরিয়ে দিয়েছে। এই কথাটাই তার জীবনের আসল জয়ে পরিণত হয়। খারাপ সময় হয়তো অনেক কাঁদিয়েছে তাকে, কিন্তু সেই কাদাতেই ছিল আল্লাহর রহমত। এভাবেই এক ভাঙা মানুষ হয়ে উঠল আল্লাহর পথে ফিরে আসা এক দৃষ্টান্ত। যে সময় মানুষ ভয় পায়, সেই সময়েই আল্লাহর সবচেয়ে কাছে যায় মন। এটাই রায়হানের গল্প, যে খারাপ সময়কে ভয় পায়নি, বরং তার ভেতর থেকেই খুঁজে নিয়েছিল শক্তি। কারণ সে বুঝে গিয়েছিল, খারাপ সময় কখনো শেষ হয় না, যদি না মানুষ আল্লাহর দিকে ফিরে আসে। আর যে ফিরে আসে, তার জন্য প্রতিটি অন্ধকারেই লুকিয়ে থাকে আলো।